আজকে ছিল ছুটির দিন, তো ছুটির দিন রুমে বসে না থেকে বন্ধুরা মিলে প্ল্যান করলাম একটু যেমন ঘুরতে। ঘুরতে যাওয়ার জন্য প্ল্যান করলাম, কোথায় যাওয়া যায়, কোথায় যাওয়া যায়। তো আমাদের রেস্টুরেন্ট থেকে একটু দূরে 6 রিঙ্গিতের মতো ভাড়া লাগে, একটা ওয়াটার রিসোর্ট আছে আর পাহাড় আর একটা বড় শপিং মল আছে, ওইখানে ঘুরতে যাওয়ার প্ল্যান করলাম। তো তার যাওয়ার জন্য গ্র্যাব অর্ডার করে নিলাম। গ্র্যাব মানে ওই আমাদের যে ট্যাক্সি বলা হয়, আর এখানে মালয়েশিয়াতে এটা গ্র্যাব বলা হয় আর কি। গ্র্যাব দিয়ে ওইখান থেকে এখানে যেখানে খুশি যাওয়া যায়। প্রায় এসে পড়লাম, ওই সামনে পাহাড় দেখা যাইতেছে, পাহাড় আর সমুদ্র বা ওই সামনে নামাই দেবো আমাদের গ্র্যাব। তো এখানে নেমে যাবো আমরা সবাই।
সমুদ্র বিচের কাছে এসেছি। তো অনেকদিন পরে, যে আজকে 6 মাস পরে আইলাম এখানে। এই যে আমরা দেখলে বিল্ডিং দেখতো না, বিল্ডিং দেখলে আমরা দেখতো না।
এটা হচ্ছে আইডিয়াল জিম। এখানে ভিতরে বড় রেস্টুরেন্ট আছে, বড় শপিং মল আছে। দালাল যেভাবে কইছিল ভাবছিলাম যে এরকম বড় এসি হোটেলে কাজ দিব, আর দিল আমরা কি হোটেল হয় না কাজ কর, বিদেশ আইসত কাম তো করতে হইব। এরকম সুন্দর পরিবেশে কার না আসতে মন চায়, এইসব দেখলে এমনিতেই মন ভালো থাকে। তো ছুটির দিনে সবারই আসা দরকার এইসব জায়গার মধ্যে একটু ঘুরতে আসার। এই যে সমুদ্র, পাহাড় আর এই যে সব বড় বড় বিল্ডিং, এইসব বিদেশে আইসি তো এইসব একটু ঘোরাঘুরি করে এইসবও দেখা দরকার আমাদের। এটা হচ্ছে ওই আইডিয়াল জিমের সামনে যে বড় শপিং মলটা, ওই শপিং মলটা। এখানে মোটামুটি সব কিছু পাওয়া যায়, এখানে পাওয়া যায় না এরকম কোনো, A to Z সব কিছু পাওয়া যায়। আর এবং বড়, বিশাল বড় শপিং মল, যেখানে ঘুরতে অনেক টাইম লাগবে।
এরকম জায়গা তাহলে রেস্টের দিন বা ছুটির দিন যদি এরকম জায়গাতে আয় তাহলে মনটাও ভালো থাকলো। মন ভালো থাকলে, হাসি খুশি থাকলে এমনিতে শরীর তো এমনিতেই ভালো থাকবো। তো সবারই রেস্টের দিন একবার এরকম কাছে যায়, যে যেখানে কাজ করে এখানে কাছে পিছে যেরকম পর্যটক জায়গা আছে, রিসোর্ট আছে, এগুলোর মধ্যে একটু ঘোরাঘুরি করলে তো মনটা ভালো থাকলো। কারণ যে একটা টেনশন থাকে বিদেশ যাওয়ার পরে, পারিবারিক টেনশন, এখানে খাবার দাবার, এই যে টাকা পয়সার একটা ফুল টেনশন থাকে সবসময়। তো এরকম জায়গার মধ্যে একটু ঘোরাঘুরি করলে তো মন ভালো থাকলো, বাস এতটুকু। মন ভালো থাকলে তো বাস আর কি।